Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা দশ। আটটা দশ থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে উঠে গেছি, উঠেছি তখন বাজে ওই সাড়ে পাঁচটা। উঠে পরে ঘরের বাসন মাজলাম, ঘর ঝাড়ু করলাম, ঘর মুছলাম, স্নান করলাম। আর কালকে রাত্রে তোমাদের দাদার জন্য ছাতু পরোটা কচুরি বানিয়ে রেখে দিয়েছি, কারণ বাড়িতে থাকবো না। তোমরা তো শর্ট ভিডিওতে দেখেইছো যে, আর ব্লগে দেখেছো যে আমার কাকু এসেছিলো, আমার কাকুর মেয়ের বিয়ে। তো যাবো, আজকে যাবো আমি মেজদির বাড়ি। মেজদির বাড়ি থেকে কাল বিকেলে যাবো আমরা আমাদের গ্রামের বাড়ি। তো কালকেই যেতাম, একসাথেই যেতাম, কিন্তু ছেলের পরীক্ষা যেহেতু, তো তোমাদের দাদা যাবে না এখন, ওরা তিন তারিখে ছেলেকে পরীক্ষা দেওয়ার পর যাবে। তো আমি আগেই যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর তোমার দাদা আমাকে বাসে বসিয়ে দেবে, তো চলে যাবো। তাহলে ব্লগটা শুরু করেছি। আর ছেলে আমার এখনো ওঠেনি, মানে আধা ঘুমে আধা কাঁচা আছে। ওঠ, উঠবে না, ওর মন খারাপ, তাই না?
और बढ़िया रखा आओ बजरा।
এই যে মেজদির বাড়ি পৌঁছে গেলাম। মেজদি ছিল না বাড়িতে, ছেলেটা আনতে গেছিলো আমাকে। এই যেটা মেজদির ছেলে, ছেলেরা। তো চলো একেবারে দুপুরবেলা দেখা করবো, ঠিক আছে? অনেকটা সকাল সকাল উঠে এসেছি, তো একটু জলখাবার খেয়ে লম্বা ঘুম দেবো। এখানে হয়েছে মাছের ঝোল, মানে পুদিনা বাটা আর গরম গরম ভাত, ধোয়া উঠছে ভাতে, দেখতে পাচ্ছ? তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নেবো, তারপরে একটু রেস্ট করবো। দিদি খাবার বেড়ে দিয়েছে, আমিও একটু মুখগুলো ধুয়ে নিলাম, একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো চলো এবার পেট ভরে খেয়ে পরে একটু লম্বা ঘুম দেবো। আর তারপরে এই কাপড়গুলো সব আয়রন করতে হবে আমাকে, আয়রন করে এগুলো সব ঢুকিয়ে রাখবো। চলো এবার বিকেলবেলা দেখা করছি। ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে পরে এখন বসেছি দিদির ছেলের শার্টগুলো আয়রন করতে, এগুলো নিয়ে যাবে কাজ দিদি কেচেছে সকালে, শুকিয়ে গেছে সবগুলো। তো আমি ভাবলাম চলো বসে বসে আয়রনটাই করে দিই। তো ঠিক আছে চলো আয়রন করে নিই ঝটপট। আমরা একটু বাজারে বেরোলাম, কিছু কিছু কেনাকাটা করবে মেজদি, তো ওর সাথে বেরোলাম। চলো একটু পুরুলিয়া শহরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই যে মেজদি পেছনে পেছনে আসছে। আগে এই গলিতে থাকতিস না? একটু সামনেটাই ঘুরছিলাম। আর এখন তো মা নেই, মা গ্রামের বাড়ি চলে গেছে, নাহলে এখানে বাপের বাড়ি, আর একটু আগে যে মেজদির বাড়ি। তো মা চাবি দিয়ে গেছে, যেতে পারি আমরা বাপের বাড়ি, সেটা কোনো অসুবিধা নেই। চলো ঘুরবো একটু, ঘোরাঘুরি করার পর কিছু খাবার কিনে নেবো, আবার বাড়ি চলে যাবো।
রোল খেতে বসলাম, এখন রোল বানিয়ে দেবে, অর্ডার দেওয়া আছে রোলের। যে দাদা রোল বানাচ্ছে এখন। এই যে আমরা মোমো নিয়ে নিয়েছি, এবার মোমো খাচ্ছি, মোমো খেয়ে বাড়ি চলে। এটা পুরুলিয়া ফেমাস ভাজা ভিজা বলতে পারো। আর আমি পুরুলিয়া এলে এটা খাবোই, তো এখানে দেখতে পেলাম তো দাঁড়িয়ে গেলাম, বললাম দাদা একটু বানিয়ে দাও। চলো খাই। মেজদি তো খাবো না বলছে, আমি কিন্তু খাবো। দিয়ে দাও না, খেতে খেতে চলে যাবো। আচ্ছা দেখো এরকমই। এখানে ফেমাস চিকেন পকোড়া নাকি খেয়ে দেখতে হবে আমাকে, এটা নাকি খুব টেস্টি আমার দিদি বলছিল, তাই আমিও ভাবলাম একটু ট্রাই করে নিই। তো দেখা যাক কীরকম হয়। আনুন দাদা যে নিয়ে আসছে আমাদের জন্য। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, চলো খেয়ে দেখি। দর্পণ আমাদের হয়ে গেল ঘোরা, এবার আমরা বাড়ি যাবো। আর মেজদিকে দেখো কি খাচ্ছে, ললিপপ। উল্টা আছে মোবাইলে ময়লা আসবে না, এদিকে এমনি করে। মেজদি খাচ্ছে ললিপপ। ওর নাম বাবা বেবি দিয়েছে, তো নিজেকে এখনো বেবিই মনে করছে। ওর নাম বেবি দিয়েছে বাবা, তাই ও নিজেকে এখনো তুই বেবি আছিস কি? হ্যাঁ চলো, আমি বেবি নেই, আমি বড় হয়ে গেছি। তুমি ললিপপ খাও। আমরা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম, এসে পরে এখন ভাবছি আমরা ম্যাগি লাগাবো, দেখি কতটা কি করতে পারি, মনে তো হয় না পারবো। আর রোল নিয়ে চলে এসেছিলাম, ওখানে মোমো খেলাম, চিকেন পকোড়া খেলাম, বললাম রাত্রে আর কিচ্ছু খাবো না। তো চলো রোলটা খেতে খেতে আমি ব্লগটা শেষ করে দেবো। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো please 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 like comment subscribe করে দেবে। হ্যাঁ আরেকটা কথা, ব্লগ কিন্তু কেউ মিস করবে না, এবার বিয়ে বাড়ির ব্লগ আসবে। চলো যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. বাড়িতে টাটা করে দেয়।
Good night.
Tata tata.
Good night.